আমার ভাইয়ের রক্ত পিতা যেতে দেব না। ছাত্রদল কিংবা ছাত্র শিবিরের মধ্য দিয়ে যারা যেই নেতাকর্মী কুয়েট কুয়েটের শিক্ষার্থীর উপর নির্মম হামলা করেছে, তাদের অতি দ্রুত বহিষ্কারের মাধ্যমে আইনের আওতায় আনার আহ্বান জানিয়ে
হাত, গুপ্তচরের কালো হাত।
যে সমাজ, যে সংগঠন, যে গোষ্ঠী আজকে কুয়েটের সাধারণ শিক্ষার্থীদের রক্ত জড়িয়েছে, আজকে যারা স্বাধীন বাংলাদেশে নব্য ফ্যাসিস্ট হওয়ার চেষ্টা করতেছে, আজকে স্বাধীন সার্বভৌম বাংলাদেশে যারা ছাত্রলীগের মতো আচরণ সৃষ্টি করেছে, আমরা তাদের বিরুদ্ধে আরেকটি বিপ্লব ঘোষণা করছি। আমরা তাদেরকে দেখিয়ে নেওয়ার হুঁশিয়ারি দিচ্ছি। আমার স্বাধীন বাংলায়, আমার সোনার বাংলায়, সেটা যেই দল হোক, যেই সংগঠন হোক, যে দলের সন্ত্রাসী হোক, তাদের ঠাঁই নাই, তাদের ঠাঁই নাই। যদি কুয়েটের মতো দ্বিতীয়বার কোন বিশ্ববিদ্যালয়, কোন শিক্ষা প্রতিষ্ঠান, কোন অর্গানাইজেশনে আমার সাধারণ শিক্ষার্থীদের উপর যদি হামলার চেষ্টা করা হয়, হামলা করার সামান্য পরিকল্পনা করা হয়, আমরা কক্সবাজার থেকে শুরু করে সারা বাংলার ছাত্র সমাজ আরেকটি জুলাই আগস্ট বিপ্লব ঘটাবো ইনশাআল্লাহ।
গুপ্তচরের কালো হাত। কালকে আমার ভাইদের উপর যারা হামলা করেছে তাদেরকে দ্রুত গ্রেপ্তার করে আইনের আওতায় আনা হোক। যদি তাদেরকে গ্রেপ্তার করতে ব্যর্থ হয় তাহলে সাধারণ ছাত্র জনতা সারা বাংলাদেশে আন্দোলন গড়ে তুলবে।
জেগেছে, ছাত্র সমাজ জেগেছে, কুয়েতে।